আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠাকুরের তখন আট বছর বয়স, এখনও উপনয়ন হয় নাই। গ্রামের ভদ্রঘরের অনেকগুলি স্ত্রীলোক একদিন দলবদ্ধ হইয়া বিশালাক্ষী দেবীর মানত শোধ করিতে মাঠ ভাঙিয়া যাইতে লাগিলেন। ঠাকুরের নিজ পরিবারের দুই একজন স্ত্রীলোক এবং গ্রামের জমিদার ধর্মদাস লাহার বিধবা কন্যা প্রসন্ন ইহাদের সঙ্গে ছিলেন। প্রসন্নের সরলতা, ধর্মপ্রাণতা ও পবিত্রতা সম্বন্ধে ঠাকুরের উচ্চ ধারণা ছিল। সকল বিষয় প্রসন্নকে জিজ্ঞাসা করিয়া তাহার পরামর্শ মতো চলিতে ঠাকুর মাতা ঠাকুরানীকে অনেকবার বলিয়াছিলেন এবং প্রসন্নের কথা সময়ে সময়ে নিজ স্ত্রীভক্ত দিগকেও বলিতেন। প্রসন্ন ঠাকুরকে বালককাল হইতে অকৃত্রিম স্নেহ করিতেন এবং অনেক সময় তাহাকে যথার্থ গদাধর বলিয়া জ্ঞান করিতেন। সরলা স্ত্রীলোক গদাধরের মুখে ঠাকুর দেবতার পূর্ণ কথা এবং ভক্তিপূর্ণ সঙ্গীত শুনিয়া মোহিত হইয়া অনেকবার তাহাকে জিজ্ঞাসা করিতেন, হ্যাঁ গদাই, তোকে সময়ে সময়ে ঠাকুর বলে মনে হয় কেন বল দেখি? হ্যাঁ রে, সত্যি সত্যি ঠাকুর মনে হয়। গদাই শুনিয়া মধুর হাসি হাসিতেন, কিন্তু কিছুই বলিতেন না, অথবা অন্য পাঁচ কথা পারিয়া তাহাকে ভুলাইবার চেষ্টা করিতেন। প্রসন্ন সে সকল কথায় না ভুলিয়া গম্ভীরভাবে ঘাড় নাড়িয়া বলিতেন, তুই যাই বলিস, তুই কিন্তু মানুষ নোস। প্রসন্ন রাধাকৃষ্ণ বিগ্রহ স্থাপন করিয়া নিজ হস্তে নিত্য সেবার আয়োজন করিয়া দিতেন। পাল পার্বণে ওই মন্দিরে যাত্রাগান হইত। প্রসন্ন কিন্তু উহার অল্পই শুনিতেন। জিজ্ঞাসা করিলে বলিতেন, গদাইয়ের গান শুনে আর কোনো গান মিঠে লাগেনি, গদাই কান খারাপ করে দিয়ে গিয়েছে। স্ত্রীলোকেরা যাইতেছেন দেখিয়া বালক গদাই বলিয়া বসিলেন, আমিও যাব। বালকের কষ্ট হইবে ভাবিয়া স্ত্রীলোকেরা নানা রূপে নিষেধ করিলেও কোনো কথা না শুনিয়া গদাধর সঙ্গে সঙ্গে চলিলেন।
স্ত্রীলোকদিগের তাহাতে আনন্দ ভিন্ন বিরক্তি হইল না, কারণ সর্বদা প্রফুল্লচিত্ত রঙ্গরসপ্রিয় বালক কাহার না মন হরণ করে। তাহার উপর এই অল্প বয়সে গদাইয়ের ঠাকুর দেবতার গান ছড়া সব কণ্ঠস্থ। পথে চলতে চলতে তাহাদিগের অনুরোধে তাহার দু চারটে যে সে বলিবেই বলিবে, আর ফিরবার সময় তাহার ক্ষুধা পাইলেও ক্ষতি নাই। দেবীর প্রসাদী নৈবেদ্য দুগ্ধাদি তো তাহাদের সঙ্গেই থাকিবে, তবে আর কি। রমণীগণ ওই প্রকার নানা কথা ভাবিয়া গদাইকে সঙ্গে লইয়া নিশ্চিন্ত মনে পথ বাহিয়া চলিলেন এবং গদাইও তাহারা যেরূপ ভাবিয়াছিলেন ঠাকুর দেবতার গল্প গান করিতে করিতে হৃষ্টচিত্তে চলিতে লাগিলেন। কিন্তু বিশালাক্ষী দেবীর মহিমা কীর্তন করিতে করিতে প্রান্তর পার হইবার পূর্বেই এক ঘটনা উপস্থিত হইল। বালক গান করিতে করিতে সহসা থামিয়া গেল। তাহার অঙ্গ প্রত্যঙ্গাদি অবশ আড়ষ্ট হইয়া গেল, চোখে অবিরল জলধারা বাহিতে লাগিল এবং কি অসুখ করিতেছে বলিয়া তাহাদিগের বারংবার আহ্বানেও সাড়া পর্যন্ত দিল না। পথ চলতে অনভ্যস্ত কোমল বালকের রৌদ্র লাগিয়া সর্দি গর্মি হইয়াছে ভাবিয়া রমণীগণ বিশেষ শঙ্কিত হইলেন এবং সন্নিহিত পুকুর পুষ্করিণী হইতে জল আনিয়া বালকের মস্তকে ও চক্ষে প্রদান করিতে লাগিলেন। কিন্তু তাহাতেও বালকের কোনরূপ সংজ্ঞার উদয় না হওয়ায় তাহারা নিতান্ত নিরুপায় হইয়া ভাবিতে লাগিলেন, এখন উপায়? দেবীর মানত পূজাই বা এখন কেমন করে দেয়া হয় এবং পরের বাছা গদাইকেও বা ভালোই ভালোই কিরূপে গৃহে ফিরাইয়া লইয়া যাওয়া হয়? প্রান্তরে জনমানব নাই যে সাহায্য করে, এখন উপায়? স্ত্রীলোকেরা বিশেষ বিপন্ন হইলেন এবং ঠাকুর দেবতার কথা ভুলিয়া বালককে ঘিরিয়া বসিয়া কখনো জলসেক এবং কখনো বা তাহার নাম ধরিয়া ডাকাডাকি করিতে লাগিলেন। কিছুকাল এইরূপে গত হইলে প্রসন্নের প্রাণে সহসা উদয় হইল, বিশ্বাসী সরল বালকের উপর দেবীর ভর হয় নাই তো? সরল প্রাণ পবিত্র বালক ও স্ত্রী পুরুষের উপরই তো দেবদেবীর ভর হয় শুনিয়াছি। প্রসন্ন সঙ্গী রমণীগণকে ওই কথা বলিলেন এবং এখন হইতে গদাইকে না ডাকিয়া এক মনে বিশালাক্ষীর নাম করিতে অনুরোধ করিলেন।
প্রসন্নের পুণ্য চরিত্রে তাহার উপর শ্রদ্ধা ও রমণীগণের পূর্ব হইতেই ছিল, সুতরাং সহজেই ওই কথায় বিশ্বাস করিয়া দেবীজ্ঞানে বালককে সম্বোধন করিয়া বারংবার বলিতে লাগিলেন, মা বিশালাক্ষী প্রসন্ন হও, মা রক্ষা করো, মা বিশালাক্ষী মুখ তুলে চাও, মা অকুলে কুল দাও। আশ্চর্য! রমণীগণ কয়েকবার ঐরূপে দেবীর নাম গ্রহণ করিতে না করিতেই গদাইয়ের মুখমণ্ডল মধুর হাস্যে রঞ্জিত হইয়া উঠিল এবং বালকের অল্প অল্প সংজ্ঞার লক্ষণ দেখা গেল। তখন তাহারা বালক শরীরে দেবীর ভর হইয়াছে নিশ্চয় করিয়া তাহাকে পুনঃ পুনঃ প্রণাম ও মাতৃসম্বোধনে প্রার্থনা করিতে লাগিলেন। ক্রমে সংজ্ঞালাভ করিয়া বালক প্রকৃতিস্থ হইল এবং আশ্চর্যের বিষয়, ইতঃপূর্বের ঐরূপ অবস্থার জন্যে তাহার শরীরে কোনো রূপ অবসাদ বা দুর্বলতা লক্ষিত হইল না। রমণীগণ তখন তাহাকে লইয়া ভক্তি গদগদ চিত্তে দেবীস্থানে উপস্থিত হইলেন এবং পূজা দিয়া গৃহে ফিরিয়া ঠাকুরের মাতার নিকট সকল কথা আদ্যোপান্ত নিবেদন করিলেন। তিনি তাহাতে ভীত হইয়া গদাইয়ের কল্যাণে সেদিন কুলদেবতা রঘুবীরের বিশেষ পুজো দিলেন এবং বিশালাক্ষীর উদ্দেশ্যে পুনঃ পুনঃ প্রণাম করিয়া তাহারও বিশেষ পূজা দেবার অঙ্গীকার করিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।